প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই কাশ্মীর, যেটা আসলে আপনাদের বলতে গেলে কম হয়ে যায়। আমার ঘোরা হয়েছিল সেই 2024-এ, কিন্তু তারপর আমি আপনাদেরকে আজকে বলছি যে এটা একটা মনোমুগ্ধকর ট্রাভেল ছিল আমার। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে এই জায়গাটা আসলে ভাষা বলার মতো না, অনেক সুন্দর। আর সামনাসামনি থেকে যদি দেখা যায় তাহলে সেটা আরো বেশি সুন্দর লাগার মতো। আমরা আছি এখন কাশ্মীরের srinagar এ। Srinagar হচ্ছে কাশ্মীরের রাজধানী, আর এখানেই রয়েছে ডাল লেক। ডাল লেক রাস্তাটা অনেক সুন্দর। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন পুরো ইউরোপিয়ান একটা ভাব আছে, আর এই পাশ দিয়ে লেক, যেটা খুবই সুন্দর। এখানে নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। ভিডিও ধারণ করা হয়েছিল সন্ধ্যার সময়, যার কারণে আমরা রাইডে আর উঠিনি। তাছাড়া এখানে আসতে আমরা লেট করেছিলাম। পরদিন সকালবেলা আমরা একটা বোট ভাড়া করে নিলাম। আমাদের বোট ভাড়া পড়েছিল 500-600 রুপির মতো, কারণ আমরা 5-6 জনই ছিলাম, বেশি ছিলাম না। তো আশেপাশের শুধু প্রকৃতিটা দেখুন, একদম কুয়াশা সকালবেলা, যেটা ভাষায় প্রকাশ করার মতো না যদি সামনে থেকে দেখেন। তো এখানের যখন আমাদের বোটটা মাঝখানে আসলো লেকের, তখন আরো বেশি সুন্দর লাগছিল। আর দূরের পাহাড়গুলো তো বলার অপেক্ষাই রাখে না, খুবই সুন্দর। তখনও সূর্যের আলো ভালোভাবে পৌঁছায়নি। আশেপাশের অনেক নৌকাও বের হয়েছে। তো ওই দূরে যেটাকে বলা হয় অ্যান্টিনা, আপনারা তো জানেনই, যেখানে নেটওয়ার্ক ব্যবস্থা ভালো। পাহাড় থেকে কিন্তু অনেক উঁচুতে এটা, মানে নর্মালি আর কি অনেক উঁচু একটা ভূমি এটা। আপনারা জানেন যে কাশ্মীর পাহাড়ি এলাকা, কিন্তু তারপরও এখানে যে লেকটা সেটা অসাধারণ দেখতে। এটা শীতের সময়, মানে আর যখন খুব ঠান্ডা পড়ে, আমি শুনেছি যে বরফ জমে যায় নাকি উপর দিয়ে। তো সেখানে এই লেকটা যে ঘুরতে বের হয়েছি সেটা অনেক সুন্দর। আর মাঝে মাঝে এখানে অনেক ভ্রাম্যমাণ বাজার বসে, যেখানে আপনি অনেক কিছু কিনতে পারবেন। তার মধ্যে রয়েছে জাফরান, এরপর আছে কাওয়া। কাওয়া হচ্ছে ট্রেডিশনাল একটা চা ওদের, মানে চা বলা হয় যদিও এটা চা না, এটা ওদের রেসিপি দিয়ে বানানো হয়। এখানের ঘ্রাণটাও তার অসাধারণ।
তো সকালবেলা কাশ্মীরে আমরা এই ডাল লেকে বের হয়েছি, সাথে অনেকেই বের হয়েছে আপনারা জানেন এবং দেখতেও পাচ্ছেন। আর ওই দূরের যে বাড়ির মতো দেখতে, এগুলো আসলে বাড়ি না, এগুলো হচ্ছে আপনার যারা ফ্যামিলি বা রাতে এখানে কাটাতে চায় তো তাদের জন্য এরকম বোটের ব্যবস্থা রয়েছে। সেই ধরনের বোটগুলোর ভাড়া হয়ে থাকে 2500 রুপি থেকে শুরু হয়ে 5000-এর মধ্যে হয়ে থাকে। এই সুন্দর যে পরিবেশ সেটা বলার মতো না, একদম ঠান্ডা আবহাওয়া, শীত লাগছিল কিন্তু প্রকৃতি আর কি থামতে চাচ্ছিল না, এরকম একটা অবস্থা। আপনারা এই সাইডটা দেখুন, এই সাইডটা দিয়েও অনেক বড় নৌকাগুলো রয়েছে যেগুলোতে আর কি মানুষ থাকতে পারে, রাত্রেবেলা রাত্রি যাপন করতে পারে, এরকম ধরনের। এখানে আসলে কিছুটা সময় মাঝে মাঝে মনে হবে যে একটু নিরিবিলিভাবেই কাটাই, কারণ চারিদিকে এত সৌন্দর্য যেটা বলে প্রকাশ করা যায় না ভাই। আর দূরেই দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের নৌকার মাঝি, এখানেরই লোক, এরাও এদের ট্রেডিশনাল ড্রেস পরে তারপরে বের হয়। আর অনেক ভ্রাম্যমাণ দোকান আছে এই আশেপাশে, তারাও একটু পরপর এসে বলে যে যা যা লাগে, সব ধরনের জিনিসই এখানে বিক্রি করা হয়। কারণ টুরিস্ট প্লেস মানেই হচ্ছে কেনাকাটার জন্য পারফেক্ট একটি প্লেস এখানে, তো সবাই এইগুলোই কেনা বেচা করে। তো আমাদের কাছেও এসেছিল, আমরাও কাওয়া খেয়েছিলাম। ভিডিওটা যদিও ধারণ করা হয়নি, কারণ আশেপাশের যে অবস্থা সেটা দেখে আমি মনোমুগ্ধকর, আমার আর অন্য কোনো কথা আসেনি তখন, এরকম একটা অবস্থা যেটা নিজ চোখে না দেখলে আসলে বোঝা যায় না। সো আপনারা সবাই কাশ্মীরে আসবেন এবং এই সৌন্দর্যটা একটু হলেও নেওয়ার চেষ্টা করবেন। আসলেই কাশ্মীর অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, এবং আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে সেই ইনফরমেশন দিয়ে হেল্প করব এবং ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রেও আমাকে জানাতে পারেন।